দূর দক্ষিণ চীনের পাহাড়ি প্রদেশ গুইঝৌ, ঘন কুয়াশায় ঢাকা পর্বতশ্রেণী, গভীর উপত্যকা আর মাঝখানে দাঁড়িয়ে আছে এক অবিশ্বাস্য সৃষ্টি, Huajiang Grand Canyon Bridge. এটি শুধু একটি সেতু নয়, এটি মানুষের সাহস, প্রকৌশল আর কল্পনার জয়গান। এই সেতুটি বিশ্বের সবচেয়ে উঁচু সেতু, যার উচ্চতা প্রায় পাঁচশো চৌষট্টি মিটার, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার আটশো পঞ্চাশ ফুট উপরে অবস্থিত। একবার ভাবুন তো, একটি সেতুর নিচে তাকালে যদি চোখে পড়ে মেঘের ভেতর হারিয়ে যাওয়া উপত্যকা, তাহলে আপনার কেমন লাগবে? দুই হাজার ষোলো সালে উদ্বোধন হয় এই বিশাল সেতুটির। এটির সংযোগ স্থাপন করেছে চীনের দুটো দূরবর্তী অঞ্চল, গুইয়াং শহর এবং কুনমিংয়ের পথে অবস্থিত ডুন এবং লিউপানশুয়ের মাঝামাঝি অঞ্চলটি। আগে এই পথ অতিক্রম করতে সময় লাগতো প্রায় দুই ঘন্টা, আর এখন লাগে মাত্র এক মিনিটেরও কম সময়। সেতুর দৈর্ঘ্য প্রায় এক হাজার তিনশো একচল্লিশ মিটার। এটি পার হওয়ার সময় মনে হবে আপনি যেন আকাশের উপর দিয়ে গাড়ি চালাচ্ছেন। নিচে তাকালে দেখা যায় গভীর ক্যানিয়নের ভিতর দিয়ে বয়ে যাচ্ছে হুয়াজিয়াং নদী, চীনা ভাষায় যার অর্থ ফুলের নদী। যখন আপনি সেতুতে গাড়ি চালাতে শুরু করবেন, প্রথমেই মনে হবে এটি যেন কোনো সায়েন্স ফিকশন সিনেমার দৃশ্য চলছে। চারপাশে কুয়াশা, নিচে ভয়াবহ গভীরতা, আর সামনে কেবল আকাশের পথ। গাড়ি যত এগোয় ততই বুঝবেন এটি এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। সেতুটি তৈরি করতে চীনা প্রকৌশলীরা ব্যবহার করেছেন বিশ্বের সবচেয়ে উন্নত কেবল স্টেট টেকনোলজি। মূল সেতুর দড়িগুলো তৈরি করা হয়েছে বিশেষ ধাতব সংকর দিয়ে, যা প্রবল বাতাস কিংবা ভূমিকম্পের মতো প্রাকৃতিক বিপর্যয়েও স্থিতিশীল থাকতে পারে। এই সেতু নির্মাণে প্রায় এক হাজার পাঁচশোরও বেশি শ্রমিক টানা কয়েক বছর যাবৎ কাজ করেছেন। এতে সবচেয়ে কঠিন কাজ ছিল সেতুর দুই প্রান্তের পাহাড়ের মাঝে দড়ি ঝুলানো। এজন্য প্রকৌশলীরা ব্যবহার করেছিলেন ড্রোন এবং রকেট প্রযুক্তি। হ্যাঁ, রকেট দিয়ে দড়ি ছুড়ে দেওয়া হয়েছিল এক পাহাড় থেকে আরেক পাহাড়ে। আজ এই সেতু শুধু একটি যোগাযোগের মাধ্যমই নয়, এটি চীনের গর্বেরও প্রতীক। পর্যটকদের জন্য এটি এক আকর্ষণীয় গন্তব্য। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে শুধুমাত্র এই সেতুর উপর দিয়ে হাঁটতে কিংবা গাড়ি চালানোর অভিজ্ঞতা নিতে। অনেকে বলে থাকেন নিচে তাকানোর সাহস করতে পারেন না, কারণ নিচে যা আছে তা হলো এক বিশাল গভীরতা এবং ভয়াবহ সৌন্দর্য। রাতে যখন সেতুর আলো জ্বলে ওঠে, তখন হুয়াজিয়াং ক্যানিয়ন ব্রিজ রূপ নেয় যেন কোনো জাদুকরী নক্ষত্র পথে। উপরে ঝলমলে আলো, নিচে অন্ধকারে হারিয়ে যাওয়া উপত্যকা, প্রকৃতির সঙ্গে মানুষের প্রযুক্তির এক অসাধারণ মিলন।
যদি কখনো গুইঝৌ প্রদেশে যাওয়ার সুযোগ পান আপনি, তাহলে অবশ্যই ব্রিজ পার হওয়ার অভিজ্ঞতা নিয়ে আসবেন এবং ফিরে এসে আমাদের সাথে শেয়ার করবেন। এটি কেবল ভয় জয়েরই গল্প নয়, এটি আত্মবিশ্বাস এবং বিস্ময়ের এক যাত্রা। কারণ হুয়াজিয়াং ব্রিজে দাঁড়িয়ে আপনি শুধু পৃথিবীর গভীরতাকে দেখবেন না, বরং বুঝবেন মানুষ চাইলে আকাশকেও ছুঁতে পারে। এটাই Huajiang Grand Canyon Bridge, যেখানে আকাশ এবং মাটির মাঝখানে দাঁড়িয়ে আছে মানুষের এক অমর সৃষ্টি।